Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি 8 মার্চ 2021 ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। আজকের কোশ্চেন পেপার একদম মডারেট টাইপের এসেছিলো তোমাদের প্রশ্ন, তো অবশ্যই একটু তোমরা দেখে নাও। আজকে খুব কম কোশ্চেন পেয়েছি, যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও এক্সট্রা কোনো প্রশ্ন মনে থাকলে। ওকে, তো যে কোশ্চেনগুলো আমি পেয়েছি সেগুলো আমি তোমাদের করে দিচ্ছি। তো প্রথম যে প্রশ্ন এসেছিলো, আন্তর্জাতিক শান্তি ও সুরক্ষা প্রচার সংবিধানের কোন ধারায় বর্ণিত রয়েছে? তো এটা আর্টিকেল 51-এ বর্ণিত রয়েছে। তো ধারা 51, এটা তোমার হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের যে প্রশ্নটি এসেছিলো কি বলেছে, অ্যামফিবিয়ান অফ প্ল্যান্ট কিংডম, উভচর মানে উদ্ভিদদের মধ্যে, মানে উদ্ভিদ কিংডমের মধ্যে উভচর কাদেরকে বলা হয়? তো ব্রায়োফাইটা, এদেরকে বলা হয় অ্যামফিবিয়ান অফ প্ল্যান্ট কিংডম। পরবর্তী প্রশ্ন, কোনটা PSU নয়, পাবলিক সেক্টর আন্ডারটেকিং নয়, তোমার কাছে জানতে চেয়েছিল। তো এখানে দেখো গেল, সেল, BSNL, ONGC তোমার অপশন ছিল, তো এখানে BSNL answer হয়ে যাবে। তারপরে দেখো UNDPর গুডউইল অ্যাম্বাসেডার 2019 কে হয়েছিল তোমার কাছে জানতে চেয়েছে। তো পদ্মা লক্ষ্মী, তিনি হয়েছেন UNDP goodwill ambassador 2019। Choliya dance কোন রাজ্যের তোমার কাছে জানতে চেয়েছে, এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, আমি তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসও করিয়েছিলাম, এটা অ্যান্সার হচ্ছে উত্তরাখণ্ড। তারপরে দেখো এরকম একটা প্রশ্ন, এক্সাক্ট প্রশ্নটা পাইনি, পাণিনি কে ছিলেন? একজন কমেন্ট করেছে পোয়েট অর রাইটার, আবার একজন কমেন্ট করেছে সাংস্কৃতিক ভাষাবিদ। তো এক্সাক্ট কী প্রশ্ন ছিল অবশ্যই একটু এটা কমেন্ট করে দিও তোমরা। 2007 সালে টাটা কোন কম্পিউটার বানিয়েছিল? তো একা নামক একটা কম্পিউটার বানিয়েছিল। 1857 যে মহাবিদ্রোহ হয়েছিল সেই রিলেটেড প্রশ্ন, মানে অ্যান্সারটাই তোমার 1857-এর মহাবিদ্রোহ হবে। প্রশ্নটা অনেক বড় ছিল, তো ঘুরিয়ে ফিরে এরকম টাইপের প্রশ্নটা এসেছিলো। তারপর আরেকটা রিপিটেড প্রশ্ন, বৃহদেশ্বর টেম্পল কোন রাজ্যে অবস্থিত? তো এটা হচ্ছে তামিলনাড়ু, এবং এটা তোমাদের আমি করিয়েছিলাম, প্লাস এটা তোমাদের আগেও কোনো একটা শিফটে এই প্রশ্নটি এসেছিল। 2019 সাল পর্যন্ত ক্রিকেট হিস্ট্রিতে সবচেয়ে কনিষ্ঠতম প্লেয়ারকে? তো মুজিবুর রহমান, আফগানিস্তানের। তো মুজিবুর রহমান হচ্ছে 2019 সাল পর্যন্ত ক্রিকেট হিস্ট্রির সবথেকে কম বয়সী খেলোয়াড়। এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। আর্যভট্ট নিজের আত্মজীবনী আর্যভট্টম কোন ভাষায় লিখেছে? তো দেখো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে সংস্কৃত ভাষায় লিখেছে। মানব শরীরের সবথেকে ছোটো হাড় কোনটা? তো মানব শরীরের সবথেকে ছোটো হাড় হচ্ছে স্টেপিস। তারপরে দেখো প্রশ্ন যেটা এসছে, সোনার কি কাজে ব্যবহৃত হয়? তো মনে রাখবে সোনার আন্ডার ওয়াটার মানে জলের তলাতে কোনো বস্তুকে ডিটেক্ট করতে ব্যবহৃত হয়ে থাকে। 2018 সালে পদ্মভূষণ পুরস্কার কোন ক্রিকেটার পেয়েছিলেন? তো এটা পেয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। তারপর দেখো গ্যালাক্সি বা আকাশগঙ্গা সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্নটা আমি পাইনি। কোবল ল্যাঙ্গুয়েজ প্রথম কোন জেনারেশনের কম্পিউটারে ব্যবহৃত হয়েছিল? তো এটা হয়েছিল সেকেন্ড জেনারেশনের কম্পিউটারে। নেক্সট আর কয়েকটা প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও। প্রবাসী ভারতীয় দিবস 2019 কোন শহরে পালিত হয়েছিল? তো প্রবাসী ভারতীয় দিবস 2019 এটা বারাণসীতে পালিত হয়েছিল। 2011 সেন্সাস অনুযায়ী কোন শহরের জনসংখ্যা দ্বিতীয় সর্বাধিক? এক নম্বর দেখো মুম্বাই, এবং এখানে জানতে চেয়েছে দ্বিতীয় সর্বাধিক, তো দিল্লি অ্যান্সার হয়ে যাবে।
1968 সালে ইউনাইটেড নেশনস দ্বারা একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেটার নাম কি? তো ভিয়েনা কনভেনশন সেটার নাম। তারপর দেখো নাটাল ইন্ডিয়ান কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছেন? তো নাটাল ইন্ডিয়ান কংগ্রেস এটা প্রতিষ্ঠা করেছিলেন মহাত্মা গান্ধী 1894 সালে। এরপর দেখো নিউক্লিয়ার ফিশন হিসাবে কোনটি ব্যবহৃত হয় বেশি? তো ইউরেনিয়াম বেশি ব্যবহৃত হয়। তারপরে নেক্সট তোমার কাছে যেটা প্রশ্ন এসেছে প্রিয়াম্বল বা প্রস্তাবনা থেকে একটি প্রশ্ন, মানে অ্যান্সারই হবে তোমার প্রিয়াম্বল বা প্রস্তাবনা, কোশ্চেনটার অ্যান্সার যে কোশ্চেনটা ছিল। ওকে, তারপরে দেখো সেম প্রশ্ন ব্লক মাউন্টেন থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি। তো আজকের প্রশ্নের স্ট্যান্ডার্ড যথেষ্ট হাই ছিল, ওই জন্য কম প্রশ্নই তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি। ব্লাড প্রেশার কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা আমরা প্রত্যেকে জানি, স্পিগমোম্যানোমিটার। তারপরে দেখো এরকম প্রশ্ন ছিল ভিটামিন ডি থেকে যদি রিকেট হয় আয়রন থেকে কী হবে? তো অ্যানিমিয়া রোগ হয়ে থাকে। এবং লাস্ট আরেকটা প্রশ্ন যেটা পেয়েছি আমি তোমাদের জন্য, আয়রন, অ্যালুমিনিয়াম, কপার, স্টিল এগুলোর মধ্যে ওড অন আউট বার করতে বলেছে। তাহলে এখানে ওড অন আউট হয়ে যাবে স্টিল, আয়রনের সাথে কার্বন মিক্স করে তৈরি হয় স্টিল, তাহলে স্টিল অ্যান্সার হয়ে যাচ্ছে। তো টোটাল এই 26 কোশ্চেন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। কোনো প্রশ্ন কারেকশন থাকলে অবশ্যই কমেন্ট করে দেবে, এক্সট্রা প্রশ্ন মনে থাকলে সেটার জন্য কমেন্ট করে দেবে। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই প্রত্যেকে একটা লাইক করে দাও। And thank you for watching.